অনেকে এই টাইপের ভিডিও বানিয়ে ইউটিউব চ্যানেলে ভাইরাল হয়ে যাচ্ছে। এরকম ভিডিও বানানোর জন্য তোমাদেরকে শুরু থেকে একদম ভালোভাবে শিখিয়ে দেবো। তাই জন্য আমি ভেবেছি যে 5টা এপিসোড বানাবো। আজকের প্রথম এপিসোডে শিখবো যে এআই ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হবে। আর আজকে আমি শিখিয়ে দেবো যে টাইপের ভিডিও বানাবে সেই ইউটিউব চ্যানেলগুলো থেকে কিভাবে তাদের ক্যাটাগরি চেক করতে পারবে এবং চেক করার পর কিভাবে তোমরা নিজের ইউটিউব চ্যানেলে সেই ক্যাটাগরি ইউজ করতে পারবে। আজকে আমরা ইউটিউব চ্যানেলে কী কী শিখবো সেটা সর্বপ্রথম তোমাদেরকে বলে দিলাম। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা হোক। সর্বপ্রথম আমরা ক্রোম ওপেন করব। ওপেন করার পর ইউটিউবে ক্লিক করব। ইউটিউবে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। উপরে একটি লোগো দেখতে পাচ্ছ, ওই লোগোতে আমরা মাই চ্যানেলে ক্লিক করব। মাই চ্যানেলে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। তারপরে দেখতে পাবে এখানে কাস্টমাইজ চ্যানেল লেখা থাকবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। তারপরে তোমার চ্যানেলের নাম দিয়ে দিবে তোমার পছন্দ মতো। আমি আমার পছন্দ মতো আমার নিজের নাম দিচ্ছি আর এআই লিখে দিচ্ছি। লেখা হয়ে যাওয়ার পর হ্যান্ডেল নামে অপশানে ক্লিক করবে। আমি যেভাবে লিখছি সেইভাবে আপনি নিজের চ্যানেলকে লিখে নেবেন। এবার একটি পছন্দ মতো নিজের ছবি দিয়ে দিবেন। আমি পছন্দ মতো আমি নিজে একটা ছবি দিয়ে দিলাম। তারপরে পছন্দ মতো একটা ব্যানার ইমেজ দিয়ে দিবেন। এরকম একটা ব্যানার ইমেজ দিয়ে দিবেন। এই ব্যানার ইমেজ কিভাবে বানাতে হয় সেটা যদি তোমরা জানতে চাও তো কমেন্টে অবশ্যই লিখবেন। অনেক ইউটিউবাররা এতটা দেখিয়ে বলে দেয় যে তোমার চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু এখনো অনেকগুলো স্টেপ বাকি আছে। চলো তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এবার তোমরা নিচে দেখতে পাচ্ছ একটা সেটিং, সেখানে ক্লিক করবে। তারপরে এমন একটা পেজ ওপেন হবে। পরে দেখবে এক জায়গায় চ্যানেল লেখা আছে, সেখানে ক্লিক করবে। এক জায়গায় দেখবে কিওয়ার্ডস লেখা আছে, সেখানে ক্লিক করবে। তারপর নিজের ইউটিউব চ্যানেলের নাম লিখবে। লেখার পর সেখানে হ্যাশট্যাগ তৈরি করবে। এইভাবে যেইভাবে আমি করতেছি টপিকের ভিডিও বানাবে সেই টপিকের হ্যাশট্যাগুলো ইউজ করবে। পারলে পরে তুমি অন্যের ইউটিউব চ্যানেলের নামও লিখে দিতে পারো, যাতে তোমার ইউটিউব চ্যানেলটা কেউ সার্চ করলে পরে পায়। অনেকে দেখবে যে নিজে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে কিন্তু সার্চ করলে সেই চ্যানেল আসছে না, এই কারণেই আসে না। এখানে হ্যাশট্যাগ ইউজ করলে পরে তোমার চ্যানেলটা সামনে আসবে। তারপরে উপরে তোমার নিজের কান্ট্রি সিলেক্ট করে নিবে। যেহেতু আমি ইন্ডিয়ান তাই ইন্ডিয়ান সিলেক্ট করলাম। আর যদি তুমি বাংলাদেশি হও তাহলে বাংলাদেশ সিলেক্ট করবে। সিলেক্ট করা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপলোড ডিফল্টসে ক্লিক করবে। তারপরে অ্যাডভান্স সেটিংয়ে যাবে। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পরে এবার হবে মেন কাজ তোমাদের ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করা। কিন্তু আমি তো নতুন ইউটিউবার, আমি কি করে বুঝতে পারবো নিজের ক্যাটাগরি কি হবে? এবার আমার নিজের ক্যাটাগরি খোঁজার জন্য আমাকে ইউটিউব চ্যানেলে যেতে হবে। যাওয়ার পর আমি যে টাইপের ভিডিও বানাবো সেই টাইপের ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করব। তারপরে আমি পছন্দ মতো একটা ভিডিও বেছে নেবো যে এই টাইপের আমি ভিডিও বানাবো। ভিডিওটা পেয়ে যাওয়ার পর তারপরে ভিডিওটা লিঙ্ক কপি করে নেব। লিঙ্কটা কপি হয়ে যাওয়ার পর তারপরে আমরা যাব ক্রোমে। ক্রোমে যাওয়ার পর আমরা সার্চ করবো ইউটিউব ক্যাটাগরি। সার্চ করার পর যে ওয়েবসাইটটা সর্বপ্রথম আসবে সেখানে ক্লিক করব। তারপরে আমাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তারপরে আমরা এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। লিঙ্কটা দিয়ে দেওয়ার পর তারপরে আমরা এখানে চেক করব। চেক করার পর আমরা দেখতে পেলাম যেটা পিপল অ্যান্ড ব্লগস এই ক্যাটাগরির মধ্যে পড়ে। তাহলে বন্ধুরা আমাদের ক্যাটাগরি চেক করা হয়ে গেল। এইভাবে তোমরা যে টাইপের ভিডিও বানাবে সেই টাইপের ক্যাটাগরি চেক করতে পারবে। এবার তাহলে আমাদের ক্যাটাগরিটা সেই জায়গায় সিলেক্ট করে নিই। সিলেক্ট করা হয়ে যাওয়ার পর চলো এবার 3 নম্বর ধাপের দিকে যাওয়া হোক। 3 নম্বর ধাপটি হলো বেসিক ইনফো।
এখানে ক্লিক করার পর নিচে আগে আনপাবলিক করে দিবে। এটা করার কারণ হলো যদি তোমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসে তাহলে ডাইরেক্ট স্ট্রাইক পড়বে না, এইভাবে তোমার চ্যানেলটা স্ট্রাইকের হাত থেকে বেঁচে যেতে পারে। এবার 4 নম্বর ধাপের দিকে যাওয়া যাক। এবার তোমাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল ভেরিফাই করে। আমরা আবার ইউটিউবে যাব, নিচে দেখতে পাবে একটা মাই নামে লোগো একটা অপশন, সেখানে ক্লিক করার পর নিচে স্ক্রল করবে। স্ক্রল করার পর নিচে দেখতে পাবে হেল্প নামে একটা অপশন, সেখানে ক্লিক করার পর সেখানে সার্চ করবে ইউটিউব ভেরিফাই। উপরে দেখতে পাবে ভেরিফাই my YouTube account, সেখানে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। নিচে দেখতে পাবে ভেরিফাই my channel, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ আবার ওপেন হবে। নিচে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে সেটা ভেরিফাই করে নিবে। ভেরিফাই করার পর তোমাদের চ্যানেল তৈরি হয়ে গেল। এরকম সহজভাবে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন এপিসোডে।